ধোঁয়ায় ঢেকে যাওয়া শহর, ভাঙা ভবনের পাশে শিশুর কান্না, কোথাও কারো নামহীন কবর। আর এই বাস্তবতার ভেতর দাঁড়িয়ে যেন বারবার ফিরে আসে একটাই প্রশ্ন, দুই বছর ধরে কেন এই যুদ্ধ? ধ্বংসস্তূপের মাঝে থেকেই তাই ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা খলিল আল-হাইয়া বলেন, এত রক্ত, এত মৃত্যু, তবু দখলদার ইসরায়েলের লক্ষ্য আজও অধরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে হামাসের শীর্ষ এই নেতা বলেন, দখলদার শক্তি দুই বছর ধরে যুদ্ধ চালিয়েও তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। তিনি ব্যাখ্যা করেন, ইসরায়েলের মূল পরিকল্পনা ছিল গাজা উপত্যকা পুরোপুরি দখল করা ও সেখান থেকে প্রায় বিশ লক্ষ মানুষকে জোরপূর্বক উৎখাত করা। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া সেই রক্তক্ষয়ী অভিযানের মধ্যেই লুকিয়েছিল এই ভয়ঙ্কর উদ্দেশ্য। হাইয়ার মতে, ইসরায়েল দাবি করেছিল বন্দীদের মুক্ত করাই ছিল তাদের ঘোষিত আরেকটি লক্ষ্য, কিন্তু বাস্তবে তা সফল হয়নি। যুদ্ধের ধ্বংসস্তূপে মৃত জিম্মিদের লাশ উদ্ধার কঠিন হয়ে পড়েছে। যুদ্ধের কারণে সৃষ্ট ব্যাপক ধ্বংসের ফলে মৃত জিম্মিদের লাশ উদ্ধার করা কঠিন হলেও হামাস চুক্তির শর্তানুসারে বাকি জিম্মিদের লাশ ফিরিয়ে দেবে। চুক্তিভঙ্গের দিকে ইঙ্গিত করে তিনি আরও বলেন, মানবিক পরিস্থিতি এখন সবচেয়ে উদ্বেগজনক।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশে অবৈধ বাধা সৃষ্টি করছে দখলদার শক্তি। ধুলো আর ক্ষুধার মাঝেও মানুষ বেঁচে আছে আশার জোরে, যেন প্রতিদিনই লড়ছে এক নতুন যুদ্ধ। ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য টেনে খলিল আল-হাইয়া আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সহ আমেরিকান কর্মকর্তারা প্রতিদিনই বলছে যুদ্ধ শেষ, কিন্তু গাজার বাস্তবতা বলছে অন্য কথা। তার ভাষায় তারা এখনও আছেন যুদ্ধের মাঝেই। শীর্ষ এই হামাস নেতা আরও বলেন, মার্কিন প্রেসিডেন্টের পক্ষে ইসরায়েলকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, আর হামাস ইসরায়েলকে ফের আগ্রাসনের কোনো অজুহাত দেবে না। তাদের অস্ত্র কেবল প্রতিরোধের প্রতীক। দখলদারিত্ব শেষ হলে এই অস্ত্র রাষ্ট্রের অধীনে চলে যাবে। আর সেই বিশ্বাসই যেন লুকিয়ে আছে এক নতুন সূর্যের অপেক্ষা। ধোঁয়া ও ধ্বংসের ভেতরে যেন মানুষ এখনও টিকে আছে, তারাই প্রমাণ করছে অন্ধকার যত গভীরই হোক নিভে যায় না প্রতিরোধের আলো। Howlader Shamim, Rtv.